কই গো গিন্নি, ঘরের ভেতর কি করতেছ? এই গরমের জ্বালা আমি আর টিকতে পারতাছি না, একটু বাইরে আসো, তোমার সাথে একটু কথা বলি।
ওই তো আরেকজনের বাড়িতে এসে বকবক শুরু করে দিয়েছে। এখানে আমি রান্না বসাইছি, চুলার যে গরম আর এমনিতেই রোদের যে তাপ, এই রোদের তাপে এবং চুলার গরমে আর সংসার করতে ইচ্ছা করে না। আর ওইদিকে সে এসে ডাকাডাকি শুরু করছে। এই শোনো, আমি আসতেছি, চুলায় রান্না বসাইছি, একটু দেরি হবে আসতে।
উপর থেকে এমনিতেই কি গরম পড়তেছে, এইদিকে নিচে বউ আবার গরম গরম কথা শুনাইতেছে। আর এই বাড়িতে থাকবো না, এই বাড়ি থেকে চলে যাই, আর গরমের একটা ব্যবস্থা করেই ছাড়বো। কিরে শিয়াল, এত তাড়াহুড়া করে কই যাচ্ছিস? কি আর বলবো বাঘমামা, এই গ্রামে আর থাকতে ইচ্ছে করতেছে না। তোর আবার কি হয়েছে আমাকে বল তো দেখি শুনি। তাহলে শুনেন বাঘমামা, এই রোদের যে তাপ, সারাদিন কি গরম পড়ে, বাড়িতে গিয়েও শান্তি নাই। বাড়িতে গেলাম, ওইদিকে বউ আমাকে গরম গরম কথা শুনিয়ে দিল, তাই বাড়ি থেকে জেদ করে চলে আসছি, আর বাড়িতে যাব না। যাক বাবা, বেঁচে গেলাম, এখনো বিয়ে করিনি, তাই বউয়ের গরম গরম কথাও শুনতে হয় না। আমার ভাগ্যটা না কি ভালো। বাঘমামা, আপনি একবারে ঠিক কথা বলেছেন। এই যে শিয়াল, আমাদের গ্রামে যদি একটা নদী থাকতো তাহলে এই গরমে একটু গোসল করে শান্তি পেতাম। আরে বাঘমামা, আমাদের গ্রাম থেকে একটু দূরে বিরাট বড় একটা নদী আছে, নদীটির নাম হচ্ছে মোহনা নদী। চলেন আমরা সেই নদীতে গিয়ে গোসল করে আসি, তাহলে কিছুক্ষণের জন্য গরম থেকে মুক্তি পাওয়া যাবে। আরে শিয়াল, তাড়াতাড়ি চল, আমরা গোসল করে আসি, তাহলে গরম থেকে একটু মুক্তি পাওয়া যাবে। বাঘমামা, এই সেই মোহনা নদী, চলেন এই নদীতে আমরা নেমে পড়ি। আরে শিয়াল, দেরি করা যাবে না, চল তাড়াতাড়ি নদীতে নেমে পড়ি।
এই যে শিয়াল, আমরা তো অনেক সময় ধরে নদীতে গোসল করেছি, আমার শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে। চল এবার বাড়িতে ফিরে যাই। ঠিক আছে বাঘ মামা, চলেন আমরা এবার বাড়িতে চলে যাই। কিরে শিয়াল, হঠাৎ এখানে দাঁড়ালি কেন? আরে বাঘ মামা, আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন? এখানে দেখেন কি বিরাট বড় একটা গাছ। এই গাছের নিচে কি ঠান্ডা লাগে। আমরা যদি আমাদের বাড়ির চারপাশে গাছ লাগাই, এই গাছের ছায়াতে আমাদের বাড়িতে সূর্যের আলো আর প্রবেশ করতে পারবে না। এর ফলে আমাদের শরীরে তেমন একটা গরমও লাগবে না। ঠিক বলেছি না বাঘ মামা? হ্যাঁ রে শিয়াল, তুই একবারে ঠিক কথা বলছ। তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। বাঘ মামা, আপনি বাড়িতে চলে যান, আমি গাছ নিয়ে তারপরে বাড়িতে যাব। আচ্ছা ঠিক আছে শিয়াল, তুই তাহলে গাছ আনতে যা, আমি বাড়িতে চললাম। এই যে গিন্নি, এই গাছগুলো আমি এনেছি কেন জানো? আমাদের বাড়ির চারপাশে গাছগুলো লাগিয়ে দিতে হবে, তাহলে আর বেশি গরম লাগবে না।
তাহলে তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি গাছগুলো লাগিয়ে দাও, তাহলে আমাদের বেশি একটা গরম লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এই যে শুনছ, আমাদের সবগুলো গাছ লাগানো শেষ। গাছগুলো বড় হলে বেশি একটা গরম লাগবে না।
ওগো শুনছো, তোমার বুদ্ধির কোনো তুলনা হয় না। তুমি বাজার থেকে গাছ এনে লাগিয়েছো, সেই গাছের ছায়াতে সূর্যের আলো আর আমাদের বাড়িতে পড়ে না, ফলে আমাদের বেশি গরমও লাগে না। সত্যিই তোমার বুদ্ধির তুলনা হয় না।
এই যে বন্ধুরা, তোমরা যদি গরম থেকে বাঁচতে চাও তাহলে এখনই গাছ লাগানো শুরু করো। আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী গল্প সবার আগে পেয়ে যাবে।